তাই যে সমস্ত দর্শক মন্ডলীরা বাইরে আছেন আপনারা আসুন, এই সমস্ত নামি দামি ব্যক্তিদের আমরা বরণ করতে চলেছি, অর্থাৎ সম্বর্ধনা সভা শুরু করতে চলেছি। যে সমস্ত সম্মানীয় ব্যক্তিদের আমরা কমিটির তরফ থেকে আমন্ত্রণ করেছিলাম, আপনারা দয়া করে মধ্যে আমরা খেলা শুরু করতে চলেছি। যে সমস্ত আমন্ত্রিত ব্যক্তিদের আমরা আমন্ত্রণ করেছিলাম, এখনো পর্যন্ত যারা পৌঁছাতে পারেননি, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা চলে আসুন, আমরা সংবর্ধনা সভা শুরু করতে চলেছি। ফিরোজ মোল্লা, ফিরোজ মোল্লা আপনি দয়া করে ডায়াসে চলে আসুন। সম্মানীয় ফিরোজ মোল্লা আপনি দয়া করে ডায়াসে চলে আসুন। তাই যে সমস্ত দর্শক মন্ডলীরা বাইরে আছেন আপনারা আসুন, এই সমস্ত নামি দামি ব্যক্তিদের আমরা বরণ করতে চলেছি, অর্থাৎ সংবর্ধনা সভা শুরু করতে চলেছি। যে সমস্ত সম্মানীয় ব্যক্তিদের আমরা কমিটির তরফ থেকে আমন্ত্রণ করেছিলাম, আপনারা দয়া